দেখেন তো কি হয়, কি হয়?
21번.
EU.
You কয়টা?
EU.
Number.
এক নাম্বার, এক নাম্বার।
স্যার you বলেছে এক নাম্বার।
You.
এক নাম্বার।
22번.
এই ঘুরে এদিকে যাও।
틀려요. 틀려요.
তুললিও। কয় নাম্বার?
স্যার 2 নাম্বার।
3 number sir, 3 number sir, 2 number হবে না স্যার?
না
স্যার 2 নাম্বার হবে।
তুল্য বললে 2 নাম্বার হবে, আর তুল্য বললে 3 নাম্বার হবে।
হিসেবে তুল্য অর্থ এটাও ঘুরিয়ে দেওয়া, এটাও ঘুরিয়ে দেওয়া। আচ্ছা 2 নম্বরে। পরেরটা
23번.
통장입니다.
통장 bank বই।
ব্যাংক হিসেবের বই।
কয় নাম্বার?
2 নাম্বার।
3 number sir, 3 number.
통장 বই। 3 নাম্বার হবে না?
জি স্যার, 3 নাম্বার।
না না, এক নাম্বারটা
এক নাম্বার হলো খাদু, খাদু।
4 নাম্বার তো মানি ব্যাগ।
আর দুই দোজাং।
খাদু মানে কার্ড।
2 নাম্বারটা হলো দোজাং, দোজাং সিল।
দোজাং মানে সিল।
দিচ্ছি দিচ্ছি। হট করি সবার সময় টাকা টুকু রাখা যায়।
통장 মানে ব্যাংক বই। আর এটা তো হলো হচ্ছে আপনার মানি ব্যাগে, যেখানে আবার জিপিএ বা ডলার আর কি, এটা তো ডলারের চিহ্ন দিয়ে রাখছে। প্রায় পরীক্ষায় আসে এটা, এই ছবিগুলো আসে।
24번.
오전에 무슨 작업을 했어요?
তাহলে কি কাজ করেছে?
벽돌을 옮겼어요.
বিয়োগ দুল উমগিদা।
오전에 무슨 작업을 했어요?
অনেকে জানে।
벽돌을 옮겼어요.
বিয়োগদুল, এই বিয়োগদুল উমগিদা শব্দটা আমরা পড়ছি অনেকে। উমগিদা মানে সরানো। বিয়োগদুল শব্দটা হলো ইট, ইট বিয়োগ।
ভিডিও স্যার না।
কয় নম্বর হবে?
4 নাম্বার।
4 নাম্বার। 4 নাম্বার।
আর দুই নাম্বারটা, দুই নাম্বারটা তুবাক। আর তিন নাম্বারটা হলো কি সলগুন, সলগুন মানে রড।
এটা কি? এটা পড়ছি আমরা গত ক্লাস।
1번,
곡식입니다.
곡식।
곡식입니다.
곡식। তিন নাম্বারটা।
2번,
과일입니다.
과일।
과일입니다.
ওই দিন কিন্তু আমরা পড়ছি, মানে 28 অধ্যায়টা করে করে।
3번,
채소입니다. 채소입니다.
채소।
4번,
생선입니다.
생선।
생선입니다.
생선। তাহলে কয় নাম্বার হবে ভাই এটা? 곡식, 과일, 채소 না 생선? Hello?
Sir এক নম্বর।
এক নম্বর
স্যার।
এক নম্বর স্যার, এক নম্বর। এক নম্বর।
과일 মানে ফল, 채소 মানে শাকসবজি, স্যাংশন মানে মাছ, আর 곡식 মানে শস্য।
পরেরটা দেখি, পরেরটা এটা কি? 여기는 어디입니까? এই জায়গাটি কোথায়?
지하철역입니다.
지하철역, পাতাল ট্রেন।
지하철역입니다.
দেখো তো কি অবস্থা।
2번,
부엌입니다.
부엌।
부엌입니다.
তিন নম্বর।
3번,
고속터미널입니다.
এই
고속터미널입니다.
고속터미널, 고속터미널। কোনটা?
4번,
계단입니다. 계단입니다.
계단। তাহলে এটা কয় নাম্বার হবে গো এটা ভাই?
4 নাম্বার।
4 নাম্বার হবে।
চার।
স্যার 고속 টার্মিনাল স্যার কি?
টার্মিনাল মানে হচ্ছে টার্মিনাল।
উচ্চ টার্মিনাল হলো উচ্চ গতির বাসের যে টার্মিনাল না কি কয়?
টার্মিনাল।
বুঝলেন না?
4 নম্বর স্যার।
4 নম্বর স্যার, খেদান সিঁড়ি।
계단 সিঁড়ি স্যার।
পরেরটা। এটা আপনারা এটা হলো আপনার ওই যে ইলসা, ইলসা মানে প্রথম রাউন্ড, আর ইসা হলো দ্বিতীয় রাউন্ড।
4 নম্বর স্যার।
দ্বিতীয় রাউন্ড শুনেন।
1번,
술을 마시고 있습니다.
এরা কিন্তু একটা শেষ করে আরেকদিকে যাচ্ছে।
술을 마시고 있습니다.
সুরুল মাসিরা, সুল মানে কি জাতীয় খাবার পান করা, মদ পান করা। এটা কিন্তু এটা খেলা, এই দিক চিহ্ন দিয়ে বোঝাচ্ছে।
2번,
2차에 가고 있습니다.
이차에
2차에 가고 있습니다.
দ্বিতীয় রাউন্ডে যাচ্ছে। লাগবে?
3번.
একটু দাঁড়া, শেষ করে দেবো।
건배를 하고 있습니다.
খনবে।
건배를 하고 있습니다.
খনবে মানে চিয়ার্স করা, ওই যে যখন মদ খায় তখন এই বোতলে বাড়ি দেওয়াকে খনবে বলে।
4번.
노래를 부르고 있습니다.
নোরেরুল
노래를 부르고 있습니다.
বুরুগো ইসমনিদা। নোরেরুল বুরুদা মানে গান গাওয়া। তো এটা কয় নাম্বার হবে ভাই? একটা হলো সুরুল মাসি, মদ পান, অনেকে কিন্তু এই সুরুল মাসি দিয়ে
2 নাম্বার স্যার,
2 নাম্বার।
যাও।
3 নাম্বার হবে না?
না, এটা
2 নাম্বার
স্যার, 2 নাম্বার, এটা 2 নাম্বার।
এটা হলো 2 নাম্বার হবে। এটা ইসায়ে খাদা মানে দ্বিতীয় রাউন্ডের জন্য তারা যাচ্ছে।
85,000 টাকা পায়, 85,000।
স্যার, এই যে এরো চিহ্ন দেওয়া আছে,
এরো চিহ্ন দেওয়া আছে, হ্যাঁ। আচ্ছা, পরেরটা দেখি। এখন এইখানে আছে ভাই কি বানানা। বানানা মানে কলা, অলমানা মানে কতটা। এখানে কিন্তু বানানার হিসাব করছে, হ্যাঁ। 1 2 3 4 5, পাঁচটা না বানানা আরো আছে, হ্যাঁ পাঁচটাই তো। শুনেন।
1번.
6송이 있습니다. 6송이 있습니다.
পরেরটা
2번.
সহজ লিসেনিং।
5마리 있습니다.
মারি।
5마리 있습니다.
যদি বলতো সবগুলো মধু অলমানা ইসুম লিখে, তখন কিন্তু এক নম্বরটা অ্যান্সার দেওয়া যেত, কিন্তু এখানে বানানার কথা বলছে ভাই।
3번.
5송이 있습니다. 5송이 있습니다.
পরেরটা দেখেন।
4번.
6마리 있습니다. 6마리 있습니다.
এটা কয় নাম্বার দিবেন ভাই? হাসত মারি দিবেন না ইয়সত মারি না সঙ্গি হবে এটা?
3 নাম্বার
হাসত মারি, 3 নাম্বার।
মারি হবে এটা না সঙ্গি হবে?
সঙ্গী হবে, সঙ্গী।
3 নাম্বার।
সঙ্গী।
স্যার 3 নাম্বার, 3 নাম্বার সঙ্গী।
তাহলে ফিওনিজম কই?
3 নাম্বার হবে।
এই যে ফিওনিজম, এইটার অবস্থান কোথায়, এটা কোথায় আছে? এইটা কিন্তু রাস্তা ভাই, হ্যাঁ এটা কিন্তু রাস্তা। এইটা হলো ব্যাকোয়াজম, এটা ব্যাকোয়াজমের খন্নপিয়া। এটা একটা। এখন শুনেন কি, তাহলে সেতাসনের উপরে আছে, তাছাড়া কিছুই হবে না।
1번.
정류장 건너편에 있습니다.
জংরিয় গাং, এইটা।
정류장 건너편에 있습니다.
জংরিয়জাং খন্নপে, খন্নপে এটা তো হচ্ছে না। ও পড়ে যাবো।
2번.
백화점 안에 있습니다.
বেখোয়াজম আনে।
백화점 안에 있습니다.
বেখোয়াজম আনে, বেখোয়াজম এইটার আন ভিতরে। 3 নম্বর।
3번.
세탁소 위층에 있습니다. 세탁소 위층에 있습니다.
We.
পিছে, we মানে পিছে।
We মানে নিচে না উপরে?
4번.
উই মানে সামনে স্যার।
উপরে, উপরে।
백화점과 미용실 사이에 있습니다.
উপরে।
উপরে, 세탁소র উপরে, উইচুং উপরে।
স্যার 3 নাম্বার উত্তর।
백화점과 미용실 사이에 있습니다.
세탁소 위층에 있습니다.
ঠিক আছে না?
তিন নাম্বারটা, তিন নাম্বারটা এত সোজা।
আর যে বললো নিচে, তাহলে আরে মানে নিচে।
এবার পরেরটায় যাই। এইগুলো খুব ইম্পর্টেন্ট, এইটা একটু পড়েন মনে মনে, বাংলা পড়ার মতো। হ্যাঁ এখানে বসুন। হ্যাঁ কুম্বাং, কুম্বাং মানে সাথে সাথে। বের হয়ে গিয়েছে, বের হয়ে গিয়েছে। না 10 মিনিট অপেক্ষা করুন। না জুকসি, জুকসি মানে তাৎক্ষণিক, নাগাসেও বের হন।
30번.
잠깐 나가도 돼요?
কি বলছে?
잠깐 나가도 돼요?
খুব ইম্পর্টেন্ট। জামখান নাগাদো একটু বের হতে পারি। কয় নাম্বার উত্তর হবে ভাই?
2 নাম্বার।
2 নম্বর, 2, 2।
3 নম্বর। 3 নম্বরে তো না আনিয়ে 10 মিনিট পরে বেরোন। 3 নম্বর।
দুই হচ্ছে।
যারা 2 নাম্বার গ্রামার বোঝে না।
3 নম্বর স্যার, 3 নম্বর।
নাগা শিয়সয় মানে কি বের
3 নম্বর হবে স্যার।
3 নম্বর উত্তর।
হ্যাঁ সাথে সাথে বের হয়ে গিয়েছি। তাইলে 3 নাম্বার বলে না 10 মিনিট অপেক্ষা করুন। ভাই এখন কি বের হবো? এখন কি বের হতে পারি? বলছে হ্যাঁ এখানে বসুন। ওই হ্যাঁ সাথে সাথে বের হয়ে গিয়েছিলাম। ওই না 10 মিনিট অপেক্ষা করুন। না তাৎক্ষণিক বাইরে। এইখানে যদি নিয়ে দিত এটা কিন্তু অ্যান্সার হয়ে যেত। হয়তো না ভাই?
স্যার আর সুকশি মানে কি লিখছেন স্যার?
জি স্যার।
সুকশি।
জুকসি, জুকসি, জুকসি মানে তাৎক্ষণিক।
তাৎক্ষণিক।
তাৎক্ষণিক বা যাই হোক।
জুকসি, সাথে সাথে, তাৎক্ষণিক, খুব ইম্পর্টেন্ট।
সঙ্গে সঙ্গে।
সাথে সাথে যেটা আর কি, কুম্বাং, এই কুম্বাং একই কথা আর কি। 12 12, এটার কিওয়ার্ড হলো 12 12।
12 12 মানে সাথে সাথে।
একই কথা।
জি স্যার, 12 12 সাথে সাথে।
স্যার এটা কি 3 নম্বর হবে তাহলে?
হ্যাঁ, আপনার বাংলা ভাষা বুঝেন না? বাংলা ভাষা করেন ভাই। আমি কি একটু বের হতে পারি? 2 নাম্বারটা হইতো যদি এটা না
না, 10 মিনিট অপেক্ষা করেন।
হ্যাঁ ভাই, 10 মিনিট অপেক্ষা করেন। চুপ যাই ভাই, 6টায় পড়াবো আমি আজকে, পালি পালি শেষ করে দেবো ইনশাল্লাহ। না চিগু মনুল থাদুল কয় না, এখন দরজা থাদুল কয় বন্ধ করব। অন্য অন্য খাগে দোকানে গেলে কেমন হয়? ইয়োফে পাশে থাকা দ্রব্য কিনে দিন। জয় ভালো। খুরম এখন জাঙ্গুল বজ মানে কি মুদি বাজার করি আর কি।
31번. 가게가 문을 안 열었는데 어떻게 할까요?
বাংলাটা এটা কোরিয়ান ভাষা। খা
가게가 문을 안 열었는데 어떻게 할까요?
নুনুন আন ইউরি নুন দে অতক্ষে অতক্ষে থেও অতক্ষে থেও। ভাই আমার লেখাটার দিকে কিওয়ার্ড হিট করে, তাহলে আপনি এটা অনেক কিছু বুঝবেন। লিসেনিং এ ভালো করতে গেলে আমায় লিখে দিছি, এই লেখাটাই অনেকের জন্য কঠিন কিছু, মানে তো জানেই না হে হে কি করে বুঝাইবো আপনাদের, মানে এই জিনিসটাকে বুঝতে হবে আর কি, লিসেনিং ভালো করে। খাগেগা, খাগেগা মানে কি ভাই? দোকান। মুন মানে দরজা। আন ইউরুনুন্দে বন্ধ, যে বন্ধের কারণে, বন্ধের দরজার বন্ধের কারণে বা দোকান বন্ধের কারণে বা জন্যে, অতক্ষে কিভাবে বা কি করতে পারি, কি করতে পারি বললে আপনি ফোন করে বলেন ভাই আমার তো আমি গরুর মাংস কিনতে আসছি, দোকান তো বন্ধ, এখন কি করতে পারি? তাহলে অ্যান্সার কয় নাম্বার দিবেন? কয় না এখন দরজা বন্ধ, এটা তো আর জীবনে হবে না। তাহলে খাগে
2 নাম্বার।
2 নাম্বার।
গুলো কেমন হয়?
2 নাম্বার।
2 নাম্বার।
অন্য দোকানে গেলে কেমন হয়?
অন্য দোকান ছাড়া তো আর বুদ্ধি নেই।
না স্যার।
এই দোকানে অন্য দোকান গেলে গেলে কেমন হয়?
অন্য দোকানে গেলে কেমন?
পাশের দোকানে যাও, ঠিক আছে না?
জি স্যার।
বুঝেননি সবাই?
জি স্যার, লিসেনিং স্যার বুঝতে পারলে খুব মজা।
লিসেনিং এ কোনো গ্রামার নাই, কোনো প্যাচ নাই। জাম খান মানে একটু রাগো দ্বারা কিন্তু নির্দেশ করে। কি বলছে? রেস্ট করতে, বিশ্রাম নিতে, রেস্ট করতে বা বিশ্রাম নিতে হাসিয়েছে বলেছেন। অজে গতকাল ইয়নজাং খুনমু, ইয়নজাং শব্দটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যারা জানেন না তারা লিখতে পারেন। ইয়নজাং মানে বর্ধিত, কাজ করেছি মানে ওভারটাইম করেছি। সাজাংনিম হাগো খাচ্ছি হুইশিগুল হেও, মালিকের সাথে, বসের সাথে হুইশিক পার্টি করি। আজ বিজি থাকার কারণে যাব না। কি বলে আপনি লিসেনিংটা ধরেন।
32번.
부장님께서 뭐라고 하셨는데요? 부장님께서 뭐라고 하셨는데요?
পুজাংনিম মানে পুজাংনিম, পুজাংনিম এটা হলো ম্যানেজার আর কি। পুজাংনিম হলো ম্যানেজার। বুয়রাগো, বুয়রাগো হেসয়ো, বুয়রাগো হেয় মানে বস কি নির্দেশ করেছেন বা ম্যানেজার কি নির্দেশ করেছেন। কি হবে ভাই? আপনি বলেন, ম্যানেজার কি নির্দেশ?
এক নম্বর হবে স্যার, এক নম্বর।
এক নম্বর, এক এক।
বাকিগুলো যায়।
না স্যার, বলছে বস কি করতেছে, বস একটু রেস্ট করতে বলছিল আর কি।
তাই না? পুজাংনিমি বুয়রাগো হেসে কি নির্দেশ করেছে? বস আমাকে একটু রেস্ট করতে বলেছে। পরেরটা দেখি, আজকে একটু কঠিন কঠিন দেখতেছি, সহজগুলো আসে না রে। নে বলছো খোয়াঙে দানো আছে, তো নতুন নতুন পড়লেও মজার কিওয়ার্ড গুলো মজা আছে। বলছো, বলছো মানে ইতিমধ্যে। খোয়াঙে দানিও আছে মানে কি গ্রাম থেকে ঘুরে এসেছি, তাই না? থেকে ঘুরে এসেছি, ঘুরে এসেছি। একটু কষ্ট, একটু কষ্ট কিন্তু নুরিয়ক জমি, নুরিয়ক শব্দটা হলো চেষ্টা করতে, নুরিয়ক জমি মানে চেষ্টা করতেছে, চেষ্টায় আছে। বা না জমসিম হাগো নাসো হেয়, হাগো নাসো মানে করার শেষে আর কি, লাঞ্চ শেষে করি। না হানবন খাবন যোগী একবার অভিজ্ঞতা আছে, একবার অভিজ্ঞতা আছে। এটা লাস্ট ধরেন ভালো করে, বিসমিল্লাহ। এই লিসেনিং ছয়টা ভালো করে দেখেন, দিয়ে শেষ করে দিব।
33번.
우리 회사에 온 지 일주일 됐지요? 이제 적응 다 했어요?
আমি
우리 회사에 온 지 일주일 됐지요? 이제 적응 다 했어요?
이, 일, কিন্তু ইরি তা জগৎ কি বললো? আমাদের কারখানায় আসা এক সপ্তাহ হয়েছে, তাই না? ইরি কাজ সব অভিজ্ঞ হয়েছেন, তাই না? যে আমাদের কোম্পানিতে আসা তো এক সপ্তাহ হয়েছে, তাই না? সব কাজের অভিজ্ঞতা আসছে, তাই না? এখন কয় নাম্বার বলেন? হ্যাঁ, ইতিমধ্যে গ্রামের বাড়ি থেকে বলছে, একটু কষ্ট কিন্তু চেষ্টা করতেছি। না, দুপুরের কাজ শেষ করে করি। না, একবার যাওয়ার অভিজ্ঞ খাবার যোগী হয়েছে। না, একবার যাওয়ার অভিজ্ঞতা আছে। কয় নাম্বার হবে ভাই? এ ভাই, এক সপ্তাহ হলো আমাদের কোম্পানি আইসিস, কাজের কি অভিজ্ঞতা?
2 নম্বর স্যার।
একটু কষ্ট।
একটু কষ্ট কিন্তু চেষ্টা করি।
একটু কষ্ট কিন্তু চেষ্টা করতেছি।
কষ্ট হচ্ছে। প্রথম সপ্তাহ যেহেতু আসছে কষ্ট হয়েছে, কিন্তু আমি কি করতেছি? চেষ্টায় আছি, তাই না ভাই? কষ্ট হচ্ছে কিন্তু আমি কি একটু চেষ্টায় আছি, নুরিও মানে দক্ষতা, চেষ্টায় আছি।
জি স্যার।
এগুলো তো সব আজকের গুলো কঠিন, এগুলো সহজ।
মামুর বেটা।
অতক্ষে
মুখ মাইরা কয়।
নে ইরুল থাক উতনাসে, হ্যাঁ কাজ সব শেষ করেছি। অতন ইরুল খু হাসে, অতন ইরুল খু হাসে মানে কোন কাজ, খুহাদা মানে কি খোঁজেন। নে হ্যাঁ ইতিমধ্যে থুইগুন মানে কি অফিস শেষ করেছে, শেষ। এটা ভুল করা যাবে না, সহজগুলো ভুল করা যাবে না ভাই।
34번.
이제 다른 일을 해보고 싶어요. 이제 다른 일을 해보고 싶어요.
এটা হলো ওয়াজে না কিন্তু ইজে হারুন ইরি হ্যাঁ গোগো শিপয়। কি বলছে? এখন অন্য কাজ করে দেখতে চাই। আপনি ভাই আমি এখন অন্য কাজ করতে চাই, এখন আপনি কি বললেন? অত কেন এসেছেন? নে ইরুল থাকুক কাজ শেষ।
3 নাম্বার স্যার, 3 নাম্বার। 3 নাম্বার, কোন কাজ খুঁজতেছেন?
কোন কাজ খুঁজতেছেন? তাহলে কোন কাজ খুঁজতেছেন বিষয়টা এরকম না, আপনি তো অন্য অন্য কাজ করতেছেন, তাহলে কোন কাজ খুঁজতেছেন, কোন বিষয়টা আপনি খুঁজতেছেন? অতন ইরুল হাগো শিপয়, অতন ইরুল হাগো শিপয়, কোন কাজ করতে চাচ্ছেন? আপনারা বের করে নিতে, আমি বারবার শুধু লিখে দিচ্ছি।
35번.
안젤라 씨, 명절 잘 보냈어요?
네, 잘 보냈어요. 과장님도 연휴 동안 잘 지내셨어요?
안젤라 씨, 명절 잘 보냈어요?
네, 잘 보냈어요. 과장님도 연휴 동안 잘 지내셨어요?
과장님 연휴 동안 잘, একই কথা, একটু যারা কিওয়ার্ডটা বলছেন, 잘 지냈어요। আগেরটা ছিল 보냈어요 지냈어요। 명절 মানে কি? ছুটি ভালো কাটিয়েছেন, এ বলছে নে। হ্যাঁ, 과장님 বস, 2 দিনের ছুটি, 연휴 মানে কি? 2 দিনের ছুটি, যাবো তো মানে পর্যন্ত, ভালো কাটিয়েছেন। বসকে এবার জিজ্ঞাসা করছেন ভালো কাটিয়েছেন, আমরা যেটা বলি সন্লাল সূচক আর কি। তাহলে উত্তর কয় নাম্বার দিবেন? এ বললো হ্যাঁ শীতকাল খুব ভালো লাগে, না সূচক ধন্যবাদ জ্ঞাপন সবচেয়ে বেশি পছন্দ, না
4 নাম্বার হবে স্যার।
4 নাম্বার স্যার, 4 নাম্বার।
পিছনে ইউনহিউগা ভুল খায় না, আবার হ্যাঁ পিতা মাতার বাড়িতে গিয়ে ভালোভাবে দাঁড়িয়ে আসছে, পিতা মাতার বাড়িতে দাদাদের বাড়িতে গিয়ে এসেছি, কত সুন্দর আছে না ভাই?
ভ্রমণে মাতা পিতার বাড়িতে গিয়ে এসেছি।
জি স্যার। জি স্যার, সুন্দর। স্যার, এই যে যে বড় বড় যে হচ্ছে লিসেনিং গুলা, এগুলো মূলত বোঝার কোনো মানে ভালো মতো বোঝার উপায়টা কি স্যার?
ওই থেওয়াইল থেওয়াইল থেওয়াই পড়বেন, থেওয়াইল থেওয়াই পড়বেন, থেওয়াগুলো ভালো করে পড়বেন। আজকে আপনাদের এক আপু আমাকে স্যার কোনগুলো পড়বেন, বিশেষ করে ফার্স্ট পার্টের থেওয়াইল থেওয়াই ভালো করে পড়বেন। পাশাপাশি ইউটিউবের যারা লিসেনিং সমাধান করে, আমাদের AKLC তে আলহামদুলিল্লাহ প্রায় অনেকগুলো ক্লাস, এগুলো যদি একটু নিয়মিত আগের ক্লাসগুলো দেখেন সহজ হয়। পাশাপাশি আরো অনেক ইউটিউব চ্যানেল আছে, ভালো ভালো ভাইয়েরা আসতেছে, দেখবেন কিভাবে শর্টকাটে লিসেনিং সহজ করে, দেখবেন ইনশাল্লাহ আপনাদের সহজ হয়ে গেছে। এটার জন্য 50,000 টাকা দিয়ে কোর্স ফি দিতে হবে, চাকরি বাকরি ছাড়তে হবে, এই স্বপ্ন থেকে দূরে আসেন। 2 দিন পর আজকে আমাদের এক ভাই, মানে আমার সাথে তো বাংলাদেশের মোটামুটি eps জগতের 80% স্টুডেন্ট এখন আমাকে চেনে, 80% স্টুডেন্টের ভিতরে 90% স্টুডেন্ট মনে হয় আমাকে পার্সোনাল SMS করে, স্যার এটা কিভাবে হবে ওটা কি, সবাই ফ্রেন্ড। আমি একজনের ফ্রেন্ড অ্যাকসেপ্ট করছি, করে ওর সাথে SMS দেখি প্রায় 6-7টা SMS সে আমার করছে, প্রশ্ন সমাধান করছে, মাঝে মাঝে দিচ্ছে। আমি বিভিন্ন কোচিং ছাত্রদেরকে প্রশ্ন সমাধান ভয়েসের মাধ্যমে করে দিই, পরীক্ষার আগে তো শত শত প্রত্যেক দিনই সমাধান করে দিই। এই ছেলে করছে কি, আজকে বুয়ে ছেলে ফেজে গিয়ে একবারে এমন গালিগালাজ দিছে যে কর্তৃপক্ষরা খুব কষ্ট পেয়েছে, অত্যন্ত কষ্ট পেয়ে আমার বলছে এটা আপনার স্টুডেন্ট, আপনি দেখুন। আইডি পাসওয়ার্ড দিয়ে দেখলাম যে আমার স্টুডেন্ট না, সে আমাকে জাস্ট দুইটা একটা SMS করছে, তার ভালো মন্দ জিজ্ঞাসা করছে। পরে যা জিজ্ঞাসা করলাম কি হয়েছে, কয় এরকম লাখ লাখ টাকা খরচ করছি, পরে এখন আমি যাইতে পারতেছি না, হতাশার কারণে আমি না বুঝে অনেক গালিগালাজ করতেছি, এখন আপনাদের কারণে তো অনেক কষ্ট পেয়েছে, তাই স্যার মাফ করে দিয়ে ক্ষমা দিয়ে। পরে বুয়েসেল বললো ও যদি খুব বেশি হতাশাগ্রস্ত হয় আমাদের সামনে যেন আসে, আল্লাহ চাইলে তাদের জন্য আমরা ভালো কিছু করে দেবো। খুব সুন্দর পরামর্শ দিল। এখন আপনারা অনেক কিছু জানেন না, হুট করে আজকে আমার কাছে দেখলাম আমার লেখছে বাটপার, আমি বললাম ভাই আমি তোমার কি বাটপারিগিরি করলাম, পরে আমাকে ব্লক করে দিল। এরকম আর কি, না বুঝে আমরা বাঙালিরা কমেন্ট করি। সো যেটা বলতে চাচ্ছিলাম, লিসেনিং এ ভালো কিছু করতে গেলে আপনাকে অবশ্যই বিগত দিনের যে শর্ট ছোট ছোট যে সহজ বিষয়গুলো আছে এগুলো দিবেন। আর একটা হলো আপনারা না বুঝে কাউকে নিয়ে সমালোচনা করবেন না, সেটা বুয়েসেল হোক বা কোনো টিচারকে হোক বা আদার্স কাউকে হোক, অবশ্যই তার সম্পর্কে জানার পর কোনো কিছু সমালোচনা। কিন্তু এই বিষয়গুলো তো আল্লাহর দরবারে তো লেখাবদ্ধ থাকে। পাশাপাশি এআই যেটা বলে আর কি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ফেসবুকে এলে সব রেকর্ড থাকে, তো আপনার কখন কোন বিপদ ডেকে নিয়ে এসে বলা যায় না। ওকে, বিসমিল্লাহ।
36번.
생일이 언제입니까?
1980년 1월 26일입니다.
생일이 언제입니까?
1980년 1월 26일입니다.
কয় নাম্বার হবে ভাই? সন খুবেক, সন মানে 1000, ভালো করে দেখেন 1000, এ খুবেক মানে 900, ফালসিপনিয়ন মানে 80, ইউঅল ইসিব ইউগিল ইবনিদা। কয় নাম্বার হবে ভাই? সন খুবেক খুশিপ, সন খুবেক খুশিপ, ফালসিপনিয়ন ইউঅল ইসিব ইউগিল ইবনিদা। তাহলে কয় নাম্বার হবে এটা?
এক নাম্বার স্যার।
এক।
ইরুয়াল বলেছে, ইরুয়াল।
ইরুয়াল বলছে না ইউয়াল বলছে? ভালো করে বুঝি নাই।
দুই নম্বর না?
দুই নম্বর
দুই নম্বর স্যার।
ইরুয়াল, ইরুয়াল
ই বলছে, ইল না ই বলছে।
ই আর
ইরুয়াল, এক নম্বর হবে স্যার।
আচ্ছা যাই, এক আর দুই
দুই নাম্বার।
দুই নাম্বার হবে।
মারাত্মক ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ইরুয়াল আর ই। পরেরটা শুনেন,
দুই নম্বর স্যার।
শেষ।
এক নাম্বার ইরুয়াল।
এ এক ধরো তো একটু।
37번.
এই ধরে রিমন, এটা একটু ধরে।
아저씨, 이 생선 한 마리에 얼마예요?
한 마리에 5,000원입니다. 두 마리 사시면 9,000원에 드릴게요.
한 마리 두 마리
그럼 두 마리 주세요. 아저씨, 이 생선 한 마리에 얼마예요?
একটাই কত?
한 마리에 5,000원입니다.
한 마리
두 마리 사시면 9,000원에 드릴게요.
5,000원।
그럼 두 마리 주세요.
দেখেন সব যে দুই একটা কঠিন হবে ভাই, কিন্তু এখন দেখেন এসে এসে ইজি লাগছে। পাইছেন হানমারি
স্যার এটা 4 নাম্বার।
4 নাম্বার হবে।
আর তিন নাম্বার, তিন নাম্বার।
তিন নাম্বার কেন
হবে স্যার? তিন, তিন,
তিন হবে স্যার।
4 নাম্বার স্যার, 1000 টাকা ছাড় দিছে।
10,000।
হানমারি হলো 5,000, আর দু মারি কিনলে হয় খুসনন।
9,100 9001।
তো কুসরণ মানে কি 9000 না?
9000।
ভাই আজকে বাই বাই টাটা, আগামী দিন ক্লাস হবে। আমার ছোট ছোট জাল আছে, আমার বুঝতেছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।